আসসালামু আলাইকুম। মদিনায় থাকার জন্য একটা দুর্দান্ত সুযোগের কথা জানাবো, শুনলে অবাক হয়ে যাবেন। Travel Blog Bangla এর পক্ষ থেকে মদিনা অ্যাকোমোডেশন সার্ভিসে আপনাদের স্বাগতম। আমরা সারা বিশ্ব থেকে আসা হাজিদের জন্য সেরা সেরা প্যাকেজ অফার করি। ভাবুন তো, মসজিদে নববীর খুব কাছেই থাকছেন, আরামদায়ক রুম, সুস্বাদু খাবার আর সব ধরনের সুযোগ সুবিধা হাতের মুঠোয়। আমাদের প্যাকেজগুলোতে আছে চব্বিশ ঘণ্টা পানি ও বিদ্যুৎ, ফ্রি হাই স্পিড ইন্টারনেট আর বাজার ও বাস স্টপের খুব কাছেই থাকার সুবিধা। আপনি একা ভ্রমণ করলেও বা পরিবারের সাথে আসলেও আমাদের কাছে সবার জন্য ব্যবস্থা আছে। ভাষা নিয়ে চিন্তিত? কোনো চিন্তা নেই। আমরা সকল ভাষাভাষী হাজিদের জন্য সব ব্যবস্থা করে থাকি, যাতে আপনারা একেবারে নিজের বাড়ির মতো অনুভব করেন। তাহলে আর দেরি কেন? এখনই আমাদেরকে ফোন করুন অথবা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে মেসেজ দিন। মদিনায় আপনার স্বাচ্ছন্দ্যময় থাকার অভিজ্ঞতা এখন মাত্র একটা ক্লিক দূরে।